দুই হাজার তিন সালের আটই জুন আমার ডিএক্সনের যাত্রা শুরু তখন আমি কেমিস্ট্রিতে অনার্স মাস্টার্স পড়ি আমার মাস্টার্সের প্রায় শেষ সময় তখন তখন আমি ডিএক্সেনে দাওয়ারটা পাই এবং দাওয়ারটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় এবং আমি দাওয়ারটা গ্রহণ করি গুড মর্নিং গুড মর্নিং ডিএক্সেন আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম কারণ অ্যাম্বাসিডার ডিএক্সেন বাংলাদেশ আমার মিসেস মরিয়ম খাতুন সাথী আমাদের ডিএক্সেন সফলতার গল্পে আপনাদেরকে স্বাগতম আমাদের ডিএক্সেনের শুরুটা কিন্তু সহজ ছিল না তখন আমরা অ্যানালোকে ছিলাম অ্যানালকের সময় আমরা কাজ করছি আমাদের সেমিনার করা ট্রেনিং করা আমাদের টুলস সব কিছু অ্যাভেলেবেল ছিল না কিন্তু আমরা সেই পথগুলো অতিক্রম করে আসছি স্পেশালি আমাদের অনেক সময় আমাদের প্রোডাক্ট ছিল না কিন্তু এই প্রোডাক্ট না থাকা ট্রেনিং মডিউল না থাকা অনেক কিছু না থাকাও কিন্তু আমাদের একটা দৃঢ় চাতা ছিল আমাদের মন আমরা কিন্তু সামনে দিকে এগিয়ে গেছি আমরা জানি ডিএকসএন অনেক বড়ো কোম্পানি ডিএক্সেন অনেক বড় জায়গায় যাবে সে আশা নিয়েই কিন্তু আমরা সামনের দিকে আগাইছি কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এখন এমন একটা মুহূর্তে আছি এমন একটা সময় আছি আলহামদুলিল্লাহ ডিএক্সএন কিন্তু এখন পরিপূর্ণ স্পেশালি স্টুডেন্টদের জন্য ডিএক্সএন একটা বেস্ট অপরচুনিটি আমি তার একটা উদযোগ উদাহরণ কারণ আমি আমার ছাত্র অবস্থা থেকে ডিএক্সএন শুরু করছি আমি একদিনের জন্য জব সার্চিং করিনি কারণ আসলে জব সেক্টরটা অনেক চ্যালেঞ্জিং কারণ অনেকেই অনেক সময় দেখেন জব করার জন্য হন্য হয়ে ঘুরে বেড়ায় কিন্তু আসলে জব পায় না আলহামদুলিল্লাহ ডিএক্সএন এমন একটা বেস্ট প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে আপনার জব করা দরকার নেই আপনি এমন এমন একটা একটা অবস্থান তৈরি তৈরি করবেন করবেন ইনকাম আপনার ইনকাম জবের ছাড়াই যাবে আপনার জীবনের সফলতার পথটা সহজ হবে না চলার পথে অনেক অবস্ট্রাগল আসবে কিন্তু আপনি যদি ডিটারমান হন আপনি অবশ্যই গন্তব্যে পুজবেন আমাদেরও কিন্তু অবস্ট্রাগল ছিল অনেক সময় আমরা প্রোডাক্ট ছিল না প্রোডাক্ট অ্যাভেলেবিলিটি ছিল না অনেক সুযোগ সুযোগ ছিল না অফিস ভালো ছিল না সেমিনার ভালো হল ছিল না কিন্তু আমরা ডিটার মাইন্ড ছিলাম এখন দেখেন আমাদের বাংলাদেশে ফ্যাক্টরি হয়ে গেছে গর্জিয়াস অফিস হয়ে গেছে আমাদের ফাউন্ডার দাতক ডক্টর লিম সিউজিন বাংলাদেশে চলে আসছে আসসালামু আলাইকুম আমাদের জাহাঙ্গীর ভাই কাউন অ্যাম্বাসিডার উনি মার্কেটিং প্ল্যানে অত্যন্ত দক্ষ এবং বিজ্ঞ ওনার এই মার্কেটিং প্ল্যান আমরা শিখে দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছি ডিএসএন প্ল্যাটফর্মে ইনশাল্লাহ আপনারা সবাই এগিয়ে যান আমরা আছি আপনাদের সাথে শুক্রিয়া জ্ঞাপন করছি আল্লাহ সুবাহ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের ফাউন্ডার দাতু ডক্টর লিনসিজিনকে যিনি একটা ওয়ান্ডারফুল সিস্টেম আমাদেরকে দিয়েছেন আমাদের কাজ করার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বিএক্সএন টোটাল ম্যানেজমেন্ট এন্টার ওয়ার্ল্ড ওয়ার্ড যত ম্যানেজমেন্টের সদস্য আছেন কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার আপলাইন মিস্টার জে আলম প্রয়াত মিস্টার জে আলম এবং আমার ইমিডিয়েট আপলাইন হাসপাতালে সাগর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার এন্টায়ার টিমের যত কনজিউমার ডিস্ট্রিবিউটার লিডার যারা আছেন যাদের অক্লান্ত পরিশ্রমে আমি আজকে ডিএকসএন এর কারণ অ্যাম্বাসেডার হয়েছি সবাইকে সবার কাছে কৃতজ্ঞতা আমার ডিএক এ জয়েন করার পর দু হাজার সাল আমি আসলে সিরিয়াসলি কাজ করি একটা বছর আমি সিরিয়াসলি নেই আমার মেসেজও সবার জন্য একটাই কারণ আপনি যখন ডিএকসএনএ জয়েন করবেন এই প্রথম বছরটা খুবই গুরুত্বপূর্ণ সেই বছরটা আমি কাজে লাগাই দুই সালে আমি লাগাতার কাজ করি জয়নিং ট্রেনিং সেমিনার সিম্পোজিয়াম সব ব্যস্ত থাকি আলহামদুলিল্লাহ দুই হাজার সালে আমি ডিএকস্যানের মার্কেটিং প্ল্যান স্টার ডায়মন্ড হয়ে যায় এবং আমি ফার্স্ট মালয়েশিয়া ভিজিট পাই মালয়েশিয়াতে যাওয়ার পর মালয়েশিয়ার ফার্মল্যান্ড ফ্যাক্টরি যখন দেখি এবং আমাদের ফাউন্ডার দাতক ডক্টর লিমসি ইউজিনের সাথে যখন আমাদের সাক্ষাৎ হয় তখন আমরা বুঝতে পারি আসলেই আমরা যে স্বপ্ন দেখছি যে যে কোম্পানিতে আমরা কাজ করছি সেই কোম্পানিটা একদম সঠিক প্ল্যাটফর্ম এবং রাইট কোম্পানি এবং আমাদের সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত আলহামদুলিল্লাহ তারপর থেকে আর পিছনে ফিরার সময় পাই নাই আর দুই হাজার আট সাল নয় সাল দশ সাল লাগাতার এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রায় বাইশ বছর আমার ডিএকশনের জার্নিতে আমি দশটা দেশ ভিজিট করার সুযোগ পাইছি স্পেশালি সিঙ্গাপুর রয়্যাল ক্যারাবিয়ান ক্রুজ ভিয়েতনাম ইন্দোনেশিয়া মালয়েশিয়া থাইল্যান্ড ইন্ডিয়া দুবাই সৌদি আরব শ্রীলঙ্কা অনেক দেশে আমার ভিজিট করার সুযোগ হয় আমরা যারা আজকে এই অডিয়েন্সে আছি কথা শুনছি সবার উদ্দেশ্যে বলছি কেউ না কেউ কেউ না কেউ করছেন কেউ জব করছেন কেউ ব্যবসা করছেন একবার ভাবুন তো আপনি যদি না থাকেন আপনার জব থেকে কি ইনকাম আসবে আপনি যদি কাজটা না করতে পারেন আপনার কি সেখান থেকে ইনকাম আসবে এখনই সময় আপনার কাজের পাশাপাশি ডিএকশনকে আপনি আগে নিয়ে যান কাজও চলবে ডিএকশনও চলবে দেখবেন একসময় আপনি না থাকলেও আপনি কাজটা না করতে পারলেও ডিএকসেন আপনাকে ইনকাম দেবে এই বেস্ট উদাহরণ ডিএকসেন তৈরি করছে বাংলাদেশে আমাদের অনেক প্রয়াত লিডার যারা বেনজির আহমেদ মিস্টার জিয়ালম নুরুল হক গাজী আলমগীর তারা কিন্তু আজ পৃথিবীতে নেই কিন্তু তাদের কর্ম ডিএক্সএন প্রতিষ্ঠান কিন্তু বাংলাদেশে আছে তারা যখন বাংলাদেশে ছিল তখন কিন্তু ডিএক্সএন কিন্তু বাংলাদেশে ফ্যাক্টরি হয় নাই অনেক কিছুই ছিল না কিন্তু আজকে দেখেন তারা পৃথিবীতে নাই ডিএক্সএন বাংলাদেশে আরও বড় হচ্ছে তাদের টিম তাদের টিম ওয়ার্ক কিন্তু আরও বড় হচ্ছে তারা কিন্তু তাদের পরিবার কিন্তু এখান থেকে ইনকাম পাচ্ছে সঠিক প্ল্যাটফর্ম সঠিক জায়গায় সঠিক কাজটা এখনই আপনি করেন জাহাঙ্গীর আমার আপলাইন যার সবচেয়ে বেশি আমাকে আকর্ষণ তার ক্লাস এবং মার্কেটিং প্ল্যান আসসালামু আলাইকুম গুড মর্নিং গুড মর্নিং তো আজকে আমরা কংগ্রাচুলেশন জানাচ্ছি আমাদের নিউ ক্রাউন অ্যাম্বাসেডার মিস্টার জাহাঙ্গীর আলম কেমিস্ট আসলে জাহাঙ্গীর আলম কেমিস্টকে আমি খুব কাছ থেকে দেখেছি ওয়ান অফ দ্য সাকসেসফুল ক্রাউন অ্যাম্বাসেডার্স ইন দ্য ওয়ার্ল্ড সো তার ভেতরে যে জিনিসটা আমি অ্যাজ এ তার আপলাইন হিসেবে খেয়াল করেছি সেটা হচ্ছে সে খুবই পরিশ্রমী সিনসিয়ার এবং যে বিষয়টা তাকে আসলে এই পর্যায়ে নিয়ে আসছে সেটা হচ্ছে তার একটা চ্যালেঞ্জিং মেন্টালিটি এবং নেভার গিভ আপ মেন্টালিটি শুধু এই কিছু বিষয়গুলো তার ভিতরে এক্সেপশনাল থাকার কারণে তিনি কিন্তু আজকে আসলেই বিশ্বের একজন ইনফ্লুয়েন্সিয়াল ক্রাউন অ্যাম্বাসেডার তার জন্য আমাদের সবার শুভকামনা থাকলো আসছে ষোলোই নভেম্বর আমরা ক্রাউন অ্যাম্বাসেডাররা সপরিবারে যাচ্ছি দাতক ডক্টর লিম সিজনের সাথে ডি এক্সএনের প্রাইভেট জেটে মালয়েশিয়া ডি আমার জীবনের একটা পরীক্ষিত প্ল্যাটফর্ম যার মাধ্যমে আমি অর্থনৈতিক স্বাধীনতা পেয়েছি আলহামদুলিল্লাহ সামাজিক স্বীকৃতি পেয়েছি সারা পৃথিবীতে ঘোরার সুযোগ পেয়েছি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি আসুন এখনই সঠিক সময় আমরা ডি এক্সএনটাকে সুন্দরভাবে পরিচালনা করি এবং আমরা আগামীতে আমাদের পরিবারের এর মাধ্যমে যেন অর্থনৈতিক সচ্ছলতা নিয়ে আসতে পারি ক্রাউন অ্যাম্বাসেডার গুড মর্নিং ডিএকশন